আসসালামু আলাইকুম। পশ্চিম তীরে আর উনিশটি বসতি স্থাপনের অনুমতি ইসরায়েলের। দেখুন বিস্তারিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই প্রস্তাবিত এই রাষ্ট্রের অপর অংশ পশ্চিম তীরে নতুন উনিশটি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েল। কট্টর ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ এবং বর্তমানে দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এ তথ্য জানিয়েছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, নতুন বসতি স্থাপনের প্রস্তাব করেছিলেন তিনি নিজেই, সঙ্গে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। তাদের প্রস্তাব অনুযায়ী পশ্চিম তীরের জুদিয়া ও সামারিয়া এলাকায় উনিশটি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এ নিয়ে বিগত তিন বছরে পশ্চিম তীরে উনসত্তরটি বসতি স্থাপনের অনুমতি দিল ইসরায়েল সরকার। সৌদি আরব এই পদক্ষেপের নিন্দা করেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন, ইসরায়েলের অবিরাম বসতি সম্প্রসারণ উত্তেজনা বাড়াচ্ছে, ফিলিস্তিনিদের ভূমি দখল হয়ে যাচ্ছে এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলছে। দুই হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়ে গেছে। এখন সেখানে ইহুদি বসতি আরও সম্প্রসারণ হতে থাকায় ইসরায়েলের দখলদারিত্ব বিস্তৃত হওয়া এবং দ্বিরাষ্ট্র সমাধানের আশঙ্কা বাড়ছে। দুই হাজার বাইশ সালে ক্ষমতায় আসার পর বর্তমান ইসরায়েল সরকার পশ্চিম তীরে নতুন বসতি সম্প্রসারণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। সর্বশেষ সেখানে উনিশটি নতুন বসতি স্থাপন অনুমোদন পাওয়ায় গত তিন বছরে অনুমোদিত মোট বসতির সংখ্যা দাঁড়াল উনসত্তরটিতে। নতুন বসতিগুলো অনুমোদন পেয়েছে জেনিম ও কাদিমে। বিশ বছর আগে এই এলাকা দুটিতে বসতি ভেঙে ফেলা হয়েছিল, সেখানেই আবার নতুন করে বসতি গড়ে তোলা হচ্ছে এবার। জাতিসংঘ পশ্চিম তীরে ইসরায়েলের বসতি সম্প্রসারণ দুই হাজার সতেরো সালের পর এখন সর্বোচ্চ পর্যায়ে বলে জানানোর কয়েকদিন পর ইসরায়েলের এই পদক্ষেপ এলো। গত মে মাসে ইসরায়েল পশ্চিম তীরে বাইশটি নতুন বসতি অনুমোদন করেছিল। সেটি ছিল কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় বসতি সম্প্রসারণ। ইসরায়েল সরকার আগস্টেও তিন হাজারেরও বেশি বাড়ি নির্মাণ অনুমোদন করেছিল। জেরুজালেম এবং মালে আদুমিম বসতির মাঝে এই বাড়ি নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছিল। দর্শক, ইসরায়েলের বসতি স্থাপনের সিদ্ধান্ত সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।